দেশের ইতিহাসের সবচেয়ে দ্রুতগতির বোলার nahid rana ম্যাচের আগের রাতে নেটে বল করলেন নাইম শেখকে। শেখ রানার গতির সর্বোচ্চ ব্যবহারটাই করে নিলেন। শর্ট পিচ বলের গতি কাজে লাগিয়ে স্কুপ করেছেন। ফলাফলে চোখের পলকে বল আকাশে ভাসতে ভাসতে গিয়ে পড়ল পাল্লেকেলের গ্যালারির চেয়ারে। সঙ্গে সঙ্গেই পাশের নেট থেকে চিৎকার, ও নাইম শেখ বলেই সজোরে হাততালি jaker ali anik-এর। বল বুঝে শট সিলেকশন এবং তা থেকে পারফেক্ট ছক্কা আদায় করা দেখলে শুধু জাকের নয়, যে কারোরই যে চোখ জুড়িয়ে যাবে সেটা তো আর আলাদা করে বলে দেওয়ার দরকার নাই। আর ছক্কা শুধু পেস কাজে লাগিয়েই নয়, বরং আগের ম্যাচের ফাইফার টেকার tanvir islam-কে কাউ কর্নার দিয়ে হাঁকানো ছক্কা কিংবা মেহেদী মিরাজের মতো স্পিনারের ভেলকিকেও পাঠিয়েছেন লঙ্গনের উপর দিয়ে সীমানার বাইরে। মোট কথা, নাইম শেখ যে মুডে আছেন সেটা ম্যাচের আগের অনুশীলন কিংবা তার সাম্প্রতিক ফর্মই এই প্রমাণ দেয়। একুশ মাস পর ওয়ানডে স্কোয়াডে জায়গা করে নিয়েছেন। হয়তো কয়েক ঘন্টা বাদে শুরু হতে যাওয়া সিরিজ নির্ধারণী ম্যাচেও হয়ে যাবে প্রত্যাবর্তনটাও। আর সেজন্যই আগের রাতের নেট সেশনে নিজের ব্যাট হাতের কবজিকে করে নিচ্ছেন রিলোড। আর এজন্য শুধুমাত্র ডেডিকেটেড ব্যাটিং কোচই না, নাইম তালিম নিচ্ছেন জেমস পেমেন্টের কাছ থেকেও। দলে পেমেন্টের দায়িত্বটা মূলত ফিল্ডিং কোচের, তবে যে কোনো কোচ মাত্রই ক্রিকেটের বেসিক জানা থাকে। পেমেন্টের ক্ষেত্রেও একথা সমানভাবে প্রযোজ্য। নেটের পর নাইম ব্যাটিংয়ের বেসিক সেই তালিমটাই নিচ্ছিলেন সাবেক এই মুম্বাই ইন্ডিয়ান্স কোচের কাছ থেকে। আপাত দৃষ্টিতে দেখেই অনুমান করা যায় ব্যাটের গ্রিপ কিভাবে ধরলে ভালো শট খেলা যাবে, স্কোয়ার কাট কিংবা কাভার ড্রাইভের মতো শটের মাঝে কী ধরনের বেসিক পার্থক্য আছে। গুরু শিষ্যের আলোচনাটা হচ্ছে এসব নিয়েই। যদি আজকের ম্যাচে একাদশে জায়গা নাও হয়, তবুও নাইমের প্রত্যাবর্তনের গল্পটা থমকে যাবে না একেবারেই। কারণ দুদিন বাদেই শুরু হতে যাওয়া টি টোয়েন্টি সিরিজের স্কোয়াডেও ইতোমধ্যেই জায়গা করে নিয়েছেন এই ব্যাটার, তাও আবার প্রায় তিন বছর পর। তাই আজ কিংবা কাল লাল সবুজের জার্সিতে নাইমের প্রত্যাবর্তনটা যে কেবল সময়ের ব্যাপার সেটা নিশ্চিত। অপেক্ষা শুধুই ব্যাট হাতে প্রত্যাশা পূরণের। শ্রীলঙ্কার ক্যান্ডি থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.